মানিকচক রতুয়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন রতুয়া বাস এন্ড মিনিবাস তৃণমূল শ্রমিক সংগঠনের। মানিকচকে পথ দুর্ঘটনার ঘটনায় অবৈধভাবে বাস চালক এবং খালাসিকে গ্রেপ্তারের দাবিতে নূরপুরে রাজ্য সড়কের উপর অবস্থান বিক্ষোভ। এমনকি এই বিষয়ে সংগঠনের সভাপতি মানিকচক থানার আইসির সঙ্গে কথা বলতে গেলে তার সঙ্গে দুর্ব্যবহার এবং রাস্তায় পেটানোর হুমকি দেন। ধৃত দুইজনকে নিঃশর্ত খালাসের দাবিতে অবস্থান বিক্ষোভ।
বন্দে মাতরম। আইসি মানিকচক আইসি সাহেব মারার হুমকি দিল কেন? আইসি সাহেব জবাব দাও। জবাব চাই, জবাব চাই। আইসির কাছে জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
সাহেব জবাব চাই। জবাব চাই, জবাব চাই। আমাদের ড্রাইভারকে ছাড়তে হবে। ছাড়তে হবে, ছাড়তে হবে। আমাদের ড্রাইভারকে ছাড়তে হবে।
গতকালকে WB 65 3815 বাসটি মালদা থেকে রওনা হয়ে রতুয়া মুখে আসছিল। মথুরাপুরের পরে নিমতল্লি বলে একটা জায়গাতে বাসটার পেছনে একটা বাইক ছিল। বাইক বাসটাকে ওভারটেক করতে গিয়ে এদিক থেকে ভুটভুটি টোটো ঢুকে যায়। ওই টোটোর সাথে বাইকের সংঘর্ষ হয়, তাতে বাইকওয়ালা ওখানে পড়ে গিয়ে আহত হয়। তাকে অন্য কেউ হাসপাতালে নিয়ে যায়। ওইখান থেকে বাস কিন্তু চলে আসে। রাস্তাতে প্রশাসন ধাওয়া করে আমাদের বাস ড্রাইভারকে ধাওয়া করে নূরপুর স্ট্যান্ড থেকে দুইজনকে, ড্রাইভার এবং কন্ট্রাক্টরকে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে লকআপে ভরে আছে। যে ড্রাইভারটাকে লকআপে ভরে রেখেছে সেই ড্রাইভারটা রোজা ছিল, তাকে রোজা খোলানো পর্যন্ত হয়নি। রাত্রি 11টার সময় তাকে পানীয় জল দেওয়া হয়েছে। আমাদের রোজা ইফতারি ছিল গতকালকে 5টা বেজে 55 মিনিটে, তাকে রাত্রি 11টার সময় ইয়ে করা হয়েছে। এবার ঘটনা হচ্ছে আমরা গেছিলাম, তার পরিপ্রেক্ষিতে আমি গেছিলাম, আমি আইসি সাহেবের কাছে গেছিলাম। আমি যে ওর সাথে বলছি রতুয়া ট্রেড ইউনিয়নের সেক্রেটারি বলছি, আমি আমার কথাতে এমনভাবে বলছে যে আমি কোনো মাছ বিক্রি করতে এসেছি ওর কাছে। ওকে বললাম যে সাহেব তাহলে অন্তত ড্রাইভারটাকে তো লকআপ থেকে বাইরেও তো রাখতে পারতেন। অ্যাক্সিডেন্ট তো ওরা করেইনি, ওদের গাড়িতে তো লাগেইনি, এরা তো পরিষ্কার, এটা প্যাসেঞ্জার সাক্ষী দিচ্ছে। আর যদি একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, ড্রাইভার কি গাড়ি নিয়ে আসবে না গাড়ি ছেড়ে কোনো দিকে পালাবে? গাড়িটা প্যাসেঞ্জার করতে করতে আসছে, যদি লাগতো তাহলে কেউ প্যাসেঞ্জার করতে করতে আসতো? আসতো না। এবার আইসি সাহেব বলছে আপনাদের গাড়ি ঘোড়া খুব রাফ চলছে, দুদিন পরে আপনাদেরকে আমরাই পিটাবো। তাহলে যদি প্রশাসন যদি বলে যে দুদিন পরে আমরাই পিটাবো, রাফ চলছে, তাহলে আনঅফিসিয়ালি যে গাড়িগুলো চলছে, এই যে অটো টোটো, আইসি সাহেব কালকে আমাকে কোন কোন বিবেকে বললো যে আপনাদেরকে পিটাবো? হ্যাঁ, আমার সাথে দুর্ব্যবহার করেছে।
আইসি নিজে বলেছে।
আইসি নিজে বলেছে। এই বিষয়ে আমরা আইসি সাহেবকেই বলে এসেছি। আমরা আগামীকাল মালিক ওনার অ্যাসোসিয়েশনকে বলেছি যে আপনাদের গাড়ি থাকলো, আমরা আমাদের শ্রমিককে বিনা অপরাধে লকআপে ভরে রেখেছে। যতক্ষণ পর্যন্ত ছাড়বে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তাতে ঘুমিয়ে থাকবো। এখন আমরা তার ওই আইসির বিরুদ্ধে আমরা এই আন্দোলনে বসে আছি। আসামিকে যতক্ষণ পর্যন্ত আইসি সাহেব বেকসুর খালাস করছে না, ততক্ষণ পর্যন্ত এখানে অনশন চলবে। একজনের নাম হচ্ছে রাহুল শেখ আর একজন হচ্ছে ভোলা সিনহা। আমরা আমাদের দাবি, আমাদের এই নিষ্পাপ ড্রাইভার এবং কন্ট্রাক্টরকে অতি শীঘ্রই ছাড়া হোক। যতক্ষণ পর্যন্ত ছাড়বে না, আমরা এখান থেকে।